আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আঠারোতম ভাইবা ফেল প্রার্থীদের জন্য জরুরি বার্তা। তো আপনারা জানেন যে আগামীকাল অর্থাৎ পনেরোই জুন আজকে দেশের বাইরে থেকে বিভিন্ন প্রান্ত থেকে ঢাকায় লোক আসা শুরু হয়েছে। তো আপনারা যারা এখনও আসার প্রিপারেশন নেননি তারা অবশ্যই আজকে বিকালের মধ্যে যারা ঢাকার বাহির থেকে আসবেন দ্রুত চলে আসবেন। আমরা আগামীকাল পনেরোই জুন ভাইবা ফেল প্রার্থী অ্যাটলিস্ট এখানে পনেরো হাজার প্রার্থী আমাদের লাগবে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা যারা আসার জন্য প্রিপারেশন এখন পর্যন্ত নিতে পারেননি তাদেরকে আমরা রিকোয়েস্ট করব আপনারা কেউ বাদ যাবেন না, সকলে আসবেন। অর্থাৎ ওই দিন আমরা একটি ফলাফলের পুনরায় মূল্যায়ন পাব। অর্থাৎ আপনারা যদি সবাই উপস্থিত থাকেন, সবাই যদি আপনারা দাবি জানান, সেক্ষেত্রে কিন্তু NTRCA দিতে বাধ্য। যে কারণে আপনাদেরকে সকলকে আসা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। কেননা সকলে যদি না আসেন তাহলে সবাই বুঝবে না। এবং NTRCA এর অফিসের সামনে সকাল আটটায় থাকবেন আগামীকাল। সেক্ষেত্রে আপনাদেরকে আজকেই রওনা দিতে হবে যারা ঢাকার বাইরে থেকে আসবেন। আর যারা ঢাকার মধ্যে রয়েছেন তারা সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে আসবেন। আমরা NTRCA এর অফিসের সামনে চলে আসব যাতে NTRCA তারা পরবর্তী ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কার্যক্রম শুরু করতে না পারে, আমরা সেজন্যই তাদেরকে একটা স্মারকলিপি দিব। আমরা ইতিমধ্যে সবকিছু প্রসেস করে রেখেছি। সেক্ষেত্রে আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করব আপনারা শুধু আমাদের সাথে এসে যোগ দিবেন, আর বাকি কাজ আমাদের, আপনাদের কাজ শুধু আমাদের সাথে এসে যুক্ত হওয়া। কাজেই আমরা বলতে চাচ্ছি যে সকল প্রার্থীগণ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য অপেক্ষা করতেছেন তারা এখন থেকে প্রিপারেশন নেন। আপনারা যত ঝামেলায় থাকেন না কেন, যত কাজে থাকেন না কেন, যত ব্যস্ততার মধ্যে থাকেন না কেন, আপনাদের যদি টার্গেট থাকে আঠারোতম ভাইবা ফলাফলের পুনরায় দাবি, সেক্ষেত্রে অবশ্যই ফলাফলটা পুনর্মূল্যায়ন হবে এবং আমরা এটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে প্রয়োজনে করব। তারপরেও আমরা প্রথমেই স্মারকলিপি দিব NTRCA এর কাছে, শিক্ষা মন্ত্রণালয়ের কাছে। এরপরে যদি কাজ না হয় আমরা রিট করব, ইভেন আমরা ডক্টর ইউনূসের সাথেও এ নিয়ে কথা বলবো এবং তাকেও স্মারকলিপি দিব। সুতরাং আপনাদেরকে আমরা জোরালোভাবে জানাচ্ছি, যারা আঠারোতম ভাইবা ফেল প্রার্থী রয়েছেন সকলকে পাশ করানোর জন্য আমরা চেষ্টা করব। এবং ভাইভাতে পাশ করার কোনো নিয়ম নাই, যেহেতু এখানে সিক্সটি পার্সেন্ট মার্ক আমাদের সার্টিফিকেটে থাকে, যেখানে ফোর্টি পার্সেন্ট মার্ক পেলে পাশ করা যায়। সুতরাং আপনাদেরকে রিকোয়েস্ট করব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে জলদি চলে আসেন। আর আমাদের সাথে যোগাযোগ না করেও আপনারা সরাসরি NTRCA এর অফিসে আগামীকাল সকাল থাকবেন, আমরা সেখানে থাকবো, আমাদের সমন্বয়করা থাকবে, আমাদের টিম থাকবে, সকলে এখানে উপস্থিত থাকবে। কাজেই আমরা আরও বলেছিলাম যারা উনিশতম নিবন্ধন প্রার্থী রয়েছেন তাদেরকেও আমরা বলেছিলাম আমাদের সাথে যোগ দেওয়ার জন্য, কেননা পরবর্তীতে কিন্তু উনিশতমদেরকেও মাঠে নামতে হবে। তারা ভাইভাতে যেভাবে গাফিলতি করতেছে সেক্ষেত্রে উনিশতমদেরকেও আমরা রিকোয়েস্ট করব আপনারাও যত দ্রুত সম্ভব আমাদের সাথে যোগ দেন। কেননা যখন আপনাদের সাথে এরকমভাবে প্রিলি, রিটেন এবং ভাইবা ভালোভাবে পরীক্ষা দেওয়ার পরেও ফেল আসে, তখন আপনাদের কেমন লাগে সেটা বুঝবেন। সেক্ষেত্রে আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করব, উনিশতম প্রার্থী যারা ঢাকার মধ্যে অবস্থান করতেছেন বা নিবন্ধন সার্কুলারের জন্য আবেদন করবেন, যারা অপেক্ষা করতেছেন, আপনারাও আমাদের সাথে যুক্ত হয়ে যান, যাতে তারা ভাইবাতে কাউকে ফেল না করায়। সুতরাং ভাইবাতে ফেল করার কোনো রেকর্ড নাই, এর আগেও ছিল না। এজন্যই আমাদের ভাইবা ফেল আমরা মানি না, ভাইবা ফেল আমরা মানবও না। আমাদের যে দাবিটা সেটা হচ্ছে আমরা যারা রিটার্ন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি সকলকে আমাদেরকে সনদ দিতে হবে, এটাই NTRCA এর এই দাবিটা মানতে হবে এবং তারা মানতে বাধ্য। যে সকল প্রার্থীরা আমরা আঠারোতম নিবন্ধনে ভাইবা উত্তীর্ণ রিটেন উত্তীর্ণ হয়েছি সকলকে সনদ দিতে হবে, এটাই হচ্ছে আমাদের মেইন দাবি। যে কারণে আমরা রিকোয়েস্ট করতেছি, আপনারা যদি সনদ পেতে চান আগামীকালকে সকাল আটটায় NTRCA এর অফিসের সামনে চলে আসবেন। বিনীতভাবে আমরা দাবি জানাচ্ছি, আপনারা যদি আপনাদের কাঙ্ক্ষিত ফলাফলের সনদটি পেতে চান, রিটেন পরীক্ষার সনদ পেতে চান, সেক্ষেত্রে আপনারা অবশ্যই NTRCA এর অফিসে আগামীকাল সকাল আটটা এর মধ্যে থাকবেন। সুতরাং এখানে আমরা বিষয়গুলি দেখেছি, এর আগেও NTRCA এর এরকম জালিয়াতি করেছিল, তখন তারা এভাবে কাজ করেছিল, আন্দোলন করেছিল, দাবি জানিয়েছিল না এবং রিট করেছিল। পরবর্তীতে কিন্তু তারা তাদের রিটে জয়ী হয়ে শিক্ষক হিসেবে যোগদান করতে সক্ষম হয়েছে। সুতরাং আমরাও আশা করতেছি, যেহেতু আমাদের সাথে সকল মিডিয়া রয়েছে, সকল গণমাধ্যম রয়েছে, আইনজীবী রয়েছে এবং আইনি সহায়তা রয়েছে, আমরা আশাবাদী আপনারা সনদ পাবেন। যারা ফেল করেছেন, আমরা যারা ফেল করেছি, আমরা যারা মেধাবী রয়েছি, আমাদেরকে যাদেরকে যাদেরকে ফেল করানো হয়েছে এবং তারা পূর্ব পরিকল্পিত একটি ফলাফল আগে তৈরি করে রেখেছে, যেটা আমরা মানি না। সুতরাং আমাদের কাজই হচ্ছে আমরা যারা ভাইবা উত্তীর্ণ হয়েছি আমরা যাতে সনদ পাই, আমাদের প্রথম এবং প্রধান দাবি ছিল এটা, এবং আমাদেরকে তারা সনদ দিতে বাধ্য, যেহেতু ভাইবাতে ফেলের কোনো রেকর্ড নাই। যদিও ফেল করানো হয় যাদের সার্টিফিকেটের সমস্যা, জালিয়াতি নিয়ে সার্টিফিকেট পেয়েছে বা দুর্নীতি করে সার্টিফিকেট পেয়েছে বা সার্টিফিকেট কিনেছিল, এরকম প্রার্থীদেরকে ফেল করানোর কথা। আমরা সবাই স্ট্রাগল করে পড়াশোনা করেছি, দীর্ঘ দুই বছর আমরা এই সার্কুলার পিছে সময় দিয়েছি, পড়াশোনা করেছি। সুতরাং আমাদের মেইন টার্গেটই হচ্ছে আমাদেরকে সনদ দিতে হবে, কেননা আমরা এখানে প্রিলি পাস করে, রিটেন পাস করে তারপরে আমরা ভাইভাতে অ্যাটেন্ড করেছি। আমরা এমনও দেখেছি যারা ভাইবা দিতে আসে নাই তাদেরকে নোটিশ দিয়ে ভাইভাতে তারা ডাকছে, ডাইকে তাদেরকে সবাইকে পাশ করাই দিছে যারা প্রথম ধাপে ভাইবা দিতে আসে নাই।
এবং আমরা দেখেছি পরে তারা তাদেরকে এখানে নোটিশ দিয়ে ভাইভাতে ইনভাইট করেছে এবং ভাইভাতে আসা মাত্রই তাদেরকে পাশ করাই দিল। তো এইটা কেমনে? আমরা ইনভাইট ছাড়াই আমাদেরকে আমরা নির্দিষ্ট সময় শিডিউল অনুযায়ী ভাইবা দিতে গেছি, আমাদেরকে ভাইভাতে ফেল করাইছে। আর তারা নির্দিষ্ট সময়ে ভাইবা দিতে যায় নাই, ইভেন তাদেরকে নোটিশ দিয়ে আমন্ত্রণ জানাইছে ভাইবা দিতে এবং সবাইকে পাশ করানো হয়েছে। এরকম একটা প্রসেস তারা করছে এবং এখানে একটা জালিয়াতি রয়েছে। আমরা আরও দেখেছি যাদের বয়স পঁয়ত্রিশ হয়ে গেছে তাদেরকে সরাসরি বাদ ফেলাইছে, আমরা এটা মানব না। বয়স যাদের পঁয়ত্রিশ হয়ে গেছে তাদেরকেও সনদ দিতে হবে এবং তাদেরকেও এখানে রাখতে হবে। সুতরাং আপনাদেরকে আমরা যেটি জানাতে চাচ্ছি সরাসরি সেটি হচ্ছে আগামীকালকে আসতে কেউ মিস করবেন না, সকলে চলে আসবেন। আগামীকালটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আসবেন সনদের জন্য আমরা তাদেরকে লিস্ট করব, তাদেরকে যাতে সনদ দেওয়া হয় আমরা সেই প্রক্রিয়ায় কাজ করব। কারণ যারা আসবেন না তাদের সনদ দরকার নাই বলে আমরা মনে করব এবং তাদেরকে আসার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করব। সুতরাং যাদের সনদ দরকার, যারা সনদ চান, আগামীকালকে অবশ্যই চলে আসবেন। আশা করি আল্লাহর রহমতে আমরা সনদ পাবো এবং NTRCA আমাদের সনদ দিতে বাধ্য। কাজে আপনারা আজকে চলে আসেন ঢাকার মধ্যে, যেহেতু আজকে শান্তিপূর্ণ একটা দিন এবং আজকে কোনো অতিরিক্ত তাপমাত্রা কম রয়েছে। আমরা যেদিন এগারো তারিখ ছিলাম সেদিন কিন্তু অনেক তাপমাত্রা ছিল এবং আমরা আমরা আপনাদেরকে সংবাদ সম্মেলন করে দেখিয়েছি এবং বাংলাদেশের প্রায় সবগুলি মিডিয়াই আমাদের পক্ষে, আমাদের অনুকূলে আমরা দেখেছি। আমরা যেহেতু আমাদের ন্যায্য দাবি, বাংলাদেশের সবগুলি মিডিয়া যেরকম আমরা দেখেছি কালের কণ্ঠ, প্রথম আলো, নিউজ টোয়েন্টি ফোর, এটিএন এবং দৈনিক শিক্ষা, দৈনিক বাংলা, ঢাকা ঢাকা মেল সহ সবগুলি মিডিয়া কিন্তু আমাদের সাথে তারা কাজ করছে এবং আমাদের দুর্নীতি তারা তুলে ধরেছে। আমরা আশা করছি সেটি আমরা মিডিয়াতে প্রকাশ করব, দেশবাসীকে জানাবো। সুতরাং আমাদের মেইন উদ্দেশ্য, মেইন দাবি সেটি হচ্ছে আমাদের।